অশোকদা, প্রতি বছরের মতো আজকেও 21শে জুলাই ধর্মতলা উদ্দেশ্যে আপনারা রওনা দিচ্ছেন, কি বলবেন?
তাহলে এটা তো আমাদের কাছে আবেগের দিন, তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে যে লড়াই আন্দোলন করছিল বাম অপসারণের বিরুদ্ধে, তার জন্য 1993 সালে 21শে জুলাই কলকাতার রাজপথে যে লাখো লাখো পশ্চিমবঙ্গের মানুষ সেখানে এসেছিলেন, সেদিন একটা শান্তিপূর্ণ মিছিলের উপর সন্ত্রাসবাদী বামফ্রন্ট সরকার তারা যেভাবে আমাদের 13টা তরুণ তরতাজাকে প্রাণ মানে পুলিশের গুলি চালিয়ে তাদেরকে শহীদ করে দিল, তারপরের থেকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছর এই দিনে শহীদ তর্পণে সারা পশ্চিমবঙ্গের মানুষের কাছে আহ্বান করেন। আমরাও সেই আহ্বানে সাড়া দিয়ে প্রতি বছর এই দিনে আমরা চাকদার থেকে প্রচুর মানুষ নিয়ে আমরা কলকাতার রাজপথে যাই, সেখান থেকে শিয়ালদার থেকে হেঁটে আমরা ধর্মতলায় যাই এবং শহীদদের উদ্দেশ্যে আমরা স্মৃতি তর্পণ করি। এবারের আমাদের ঐতিহ্যটা একটু আলাদা, তার কারণ আপনারা জানেন ইতিমধ্যেই যে বিগত আমাদের যে লোকসভা নির্বাচন হয়ে গেল, সেই নির্বাচনে পশ্চিমবঙ্গের মামাটি মানুষ 29টা আসনে আমাদের জয়যুক্ত করিয়েছেন। এত বিপুল জয়ের পরেও আমরা কোথাও বিজয় সমাবেশ করিনি, তার কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন 21শে জুলাই শহীদ তর্পণের সঙ্গে সঙ্গে এই জয় তাদেরকে আমরা উৎসর্গিত করব। তাই আমরা আজ সবাই মিলে আজকে কলকাতার ধর্মতলায় যাচ্ছি। অশোক মন্ডল, সভাপতি, চাকদা পঞ্চায়েত সমিতি।